আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি। 4 নম্বর পারা নোট করেন, বাড়ি গিয়ে মিলাবেন। 4 নম্বর পারা, একবারে শুরুতেই 3 নম্বর সূরা, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নম্বর 92, নোট করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কখনো পুণ্য হাসিল করতে পারবে না, নেকি পাবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু আল্লাহ রাব্বুল আলামিনের পথে খরচ করো, ব্যয় করো। তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীর করেছেন। সূরা আলে ইমরানের 92 নম্বর আয়াতে লান তানালুল বিররা, বির মানে হচ্ছে পুণ্য, নেকি। নেকি দেওয়ার উদ্দেশ্য কি? পুণ্য দ্বারা। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানাল বিররি আল জান্নাত, বিররন শব্দের অর্থ হলো জান্নাত। কেউ যদি জান্নাত কিনতে চায়, তাহলে তার প্রিয় বস্তু তাকে অবশ্যই আল্লাহর পথে দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
সহিহ বুখারীতে একটি হাদিস আছে, আয়াতের প্রেক্ষাপটে, শানে নজুল। আল্লাহর নবীর সাহাবী, আনসার সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীর সামনে বাইরুহা নামক খেজুরের বাগান, এটি সবচেয়ে আমার দামি বাগান, মূল্যবান বাগান। এই খেজুরের বাগানটি আমি আল্লাহর জন্য আল্লাহর পথে দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের অনেক সম্পদ আছে, জমি আছে, জায়গা আছে, টাকা পয়সার অভাব নাই। আজকে এই মাদ্রাসার জন্য যদি আমরা দান করি, সিমেন্ট দিই, টাকা দিই, আমাদের কমে যাবে না। সম্মানিত উপস্থিতি, এর ফলশ্রুতিতে অনেক লম্বা আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। একদিন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে চিন্তিত অবস্থায় বসে আছেন, মুখটা মলিন হয়ে আছে। আল্লাহর নবী ডাকতে বললেন, ইয়া আবা তালহা, মা লাকা আরাকা হাজিনা, চিন্তিত কেন, মন খারাপ কেন, কি হয়েছে? চিন্তার কারণ নাই। গত রাতে ফেরেশতা জিব্রাইল আমার কাছে এসে আমাকে সংবাদ দিয়ে গেছে, আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আবু তালহা তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ।
এবার আয়াতের সংক্ষিপ্ত তাফসীর শেষ করলাম। সহিহ মুসলিমের হাদিস এটি পড়েছি। আল্লাহর নবী বলেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, আই সাওয়াবু আমালিহি, তার নেক আমলের নেকির দরজা সব বন্ধ হয়ে যায়। মানুষ মারা যাওয়ার সাথে সাথে আমল করতেও পারে না, তো নেকি কিভাবে হবে? নবীজি বলেন, তিনটি আমল এমন আছে, মরে যাওয়ার পরেও তিনটি আমলের নেকি চালু থাকবে, কখনো বন্ধ হবে না। সেই তিনটি আমলের একটি হলো সাদাকাতুন জারিয়া, প্রবাহমান চলমান সাদাকা দান, যেটা যার সওয়াব কখনো বন্ধ হবে না। আরেকটি সাদাকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত ওয়ালাদুন সালেহুন, নেককার পরহেজগার সন্তান, ছেলে হোক আর মেয়ে হোক। 3 নম্বর হলো এলেম, কোরআন হাদিসের জ্ঞান, ধর্মীয় জ্ঞান। এই তিনটি আমল দুনিয়ার জীবনে জীবদ্দশায় কোনো বান্দা যদি করে যায়, মরণের পরে আমলনামায় নেকি পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ। অনেকের মনে প্রশ্ন জাগে, নেকি আবার কত আছে? যারা মোবাইল ফোন ইউজ করেন, মোবাইলে মেমোরি আছে, বড় ফোন আছে, আপনি মাত্র আপনার একটা পিকচার বা ঈদগাহ মাঠের একটা পিকচার আপনি মোবাইলে তুলেছেন, এরপরে এই মোবাইল থেকে একটাই পিকচার কিন্তু আপনার যত বন্ধু বান্ধব আছে, হাজার হাজার কোটি কোটি বন্ধুর কাছে এই পিকচারটা সেন্ড করছেন, পাঠাইতে আছেন। কিন্তু আপনি যখন প্রোফাইল অপশনে ঢুকছেন, দেখছেন ঈদগাহ মাঠের এই পিকচার আপনার মোবাইল থেকে আউট হয়ে যায় নাই। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কমতি নাই। রব্বুল আলামিন বান্দা আমল করে যত নেকি পায়, কিয়ামত পর্যন্ত আমল করে হাজার হাজার কোটি কোটি বান্দারা যত নেকি পাবে, আপনি আল্লাহর বান্দা কবরে শুয়ে শুয়ে সমপরিমাণ নেকি পাবেন। আলহামদুলিল্লাহ।
তার মানে আল জামিয়া মাদ্রাসা, অন্যান্য মাদ্রাসা, যেখানে সেখানে হোক সমস্যা নাই। আল জামিয়া মাদ্রাসায় 1000 ইট একটা জানলা। এখানে ছোট ছোট এতিম অসহায় বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। হয়তো পচা ছাত্র কিছু জানে না, বলছে আলিফ, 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 100 বার বললে কমপক্ষে 1000 নেকি, সুবহানাল্লাহ। কিছুই যদি শিখতে না পারে, সূরা ইখলাস শুধু মুখস্থ করেছে, আর কিছু জানে না। সহিহ মুসলিমে একটি হাদিস আছে, আমি সময় দেখি, খুব বেশি আলোচনা করবো না, আমি বলেছি আধ ঘন্টা ইনশাআল্লাহ, আধ ঘন্টা কয়েক মিনিট আর। শুধুমাত্র ইখলাস সূরা মুখস্থ করেছে, দলিল সহিহ মুসলিমে আছে, সূরা ইখলাসকে বলা হয়েছে সূরাতুত তাওহীদ, সূরাতুল ইখলাস, হিয়া তা'দিলু সুলুসাল কোরআন। সূরা ইখলাস হলো কোরআন মাজিদের এক তৃতীয়াংশ, ওয়ান থার্ড, এক তৃতীয়াংশ। কোরআন মাজিদ 30 পারা, 114টি সূরা, 6666টি আয়াত। কোন ছাত্র, কোন বান্দা যদি একবার সূরা ইখলাস ইয়াকিনান বিকলবিহি তেলাওয়াত করে, 10 পারা কোরআন মাজিদ বসে বসে পড়ে যত নেকি হয়, আল্লাহ তার আমলনামায় ততগুলো সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। একটা ছাত্র তিনবার বাড়ি গিয়ে পড়ছে কুল হুয়াল্লাহু আহাদ, চার আয়াত, চারটি আয়াত আছে। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চারটি আয়াত পড়েছে মাত্র, তিনবার পড়েছে, তিন চারে 12টি আয়াত। 30 পারা কোরআন মাজিদ বসে বসে পড়ে যত নেকি হলো, আল্লাহ ওই বান্দার আমলনামায় সমপরিমাণ নেকি লিখে দিল। সুবহানাল্লাহ। আল জামিয়া আপনাদের গাছ, এই গাছ থেকে হাজার হাজার ছাত্র, লাখ লাখ ছাত্র বের হয়ে বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে কোরআন তেলাওয়াত করে, তারা পড়ে পড়ে যত নেকি পায়, সেই সমস্ত নেকির অংশ আপনারা কবরে যাওয়ার পর পাবেন। সুবহানাল্লাহ। আর কি বলা আছে? সম্মানিত উপস্থিতি, ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু। একটা ছোট্ট ছেলে, আপনার 8 বছর, 10 বছর বয়স, কোরআন মাজিদ পড়ে, আপনার ছেলে হোক বা আপনার গ্রামের ছেলে হোক, এই ছেলেটা কোরআন শেখার কারণে আপনি কত ভাগ্যবান। 8-9 বছরের একটা ছেলে কবরের পাশে পৌষ মাসের কনকনে শীতে কবরের পাশে গিয়ে দু হাতখানা আকাশের দিকে তুলে দিয়ে বলছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মুফতি আল্লামা ফরিদ রহমতুল্লাহ আলাইহি, কি ব্যাপার, কবরের পাশ থেকে কেন কান্নার আওয়াজ আসছে, কে কান্না করে? পৌষ মাসের কনকনে শীত, দেখা যায় না, পাশে গিয়ে দেখে ছোট্ট একটি বাচ্চা, 8-9 বছর বয়স। এই বাচ্চার কাছে গিয়ে বলে, বাবা কান্দো কেন? তোমার মতো 8-9 বছরের বাচ্চা তো দূরের কথা, 15 বছর, 20 বছর, 25 বছরের যুবকেরা রাতে এনজয় করে, মোবাইল ফোন ব্যবহার করে, নেট চালায়, ফেসবুক চালায়, ফজরের নামাজ পড়ে না, ঘুম থেকে উঠে না, 8টা না বাজলে তুমি 8-9 বছরের বাচ্চা কেমনে এই কনকনে শীতের মধ্যে এসে কবরের পাশে এসে কান্না করো? ওস্তাজি, দুঃখের কথা কি বলবো, আজ এক সপ্তাহ হলো আমার আব্বা, আমি মাদ্রাসায় পড়ি, আমার আব্বা চিরকালের জন্য, অনন্তকালের জন্য আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে এখানে শুয়ে আছে। সুবহানাল্লাহ। চোখের পানি ফেলে ছাড়ছে। বাবা, তুমি ছোট মানুষ, কবরে তো বড় মানুষ যেতে ভয় করে, তুমি কেন একা এসেছো, তোমার কি ভয় হয় না? বাচ্চাটা বলে, ওস্তাজি, আমি একাই আসি নাই, আমার আম্মা সাথে এসেছে। তোমার আম্মা কোথায়? ওই যে দেখেন কলা বাগানের পাশে বোরখা, কালো বোরখা গায়ে দিয়ে মা দাঁড়িয়ে আছে। ছোট বাচ্চাটা কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করছে বাপের জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সবাই পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কাজে আমরা এই সাদকা জারিয়া আমলগুলো করব, আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে কোরবানির মৌসুম, বলবেন না হুজুর কোরবানি বাদ দিয়ে আলোচনা কেন করছে? কোরবানি ঠিক আছে, কোরবানির আলোচনা অনেক করেছি, যেমন জামে মসজিদে 3 জমা আলোচনা করলাম কোরবানি সম্পর্কে। এরকম বাংলাদেশ বিশ্বের প্রত্যেক মসজিদে এক মাস ব্যাপী কোরবানির আলোচনা করে। যারা প্রকৃত হক্কানি আলেম, ইমাম, অভিজ্ঞ, তারা কোরবানি সম্পর্কে প্রেক্ষাপটের আলোকে আলোচনা করেছে। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনি বাড়ি গিয়ে খুলবেন, কোরবানি তো করবেন। কোরবান আরবি শব্দ, আর কোরবানি উর্দু ভাষা, উর্দু শব্দ। কোরবান আরবি শব্দ, কোরবানি হচ্ছে উর্দু শব্দ। কোরবান মানে কি? কোরবান মানে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি বা নৈকট্য অর্জন করা। এর মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করব। আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া আমাদের কোনো উদ্দেশ্য থাকবে না। আমি শুধু রেফারেন্স দিচ্ছি, আপনি দেখে নেবেন।
সূরা তো সাফফাত, 23 নম্বর পারা, 37 নম্বর সূরা, 100 থেকে 107 নম্বর আয়াত, আটটি আয়াত দেখে নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বীয় পুত্রকে কুরবানি করেছেন, আপনারা অনেক শুনেছেন, তাই না? 17 নম্বর পারা, 22 নম্বর সূরা, সূরাতুল হজ, আয়াত নম্বর 36 এবং 37 নম্বর দেখে নেবেন। 36 নম্বর আয়াতে বলছে, ফাকুলু মিনহা ওয়াতিমুল কানিয়া ওয়াল মুতাররা, নিজে খাও, যারা দিতে পারেনি, চাই এবং চাই না, শরমে চাইতে পারে না, তাদেরকে দাও, মন খুলে দাও, উদার মনে দাও। 37 নম্বর আয়াতে বলছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির পশুর রক্ত গোশত আল্লাহর কাছে কিছু পৌঁছায় না, তোমাদের তাকওয়া অর্জন হয়েছে কিনা এটাই আল্লাহ দেখতে চান। সুবহানাল্লাহ। আয়াতগুলো আমরা নোট করি। এবার আসুন কোরআন মাজিদের আপনার 6 নম্বর পারা, 5 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল মায়েদা, আয়াত নম্বর 27। এখানে আদম আলাইহিস সালাম দুই পুত্রের কুরবানির বিষয় বলা হয়েছে। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এক ভাইয়ের কুরবানি কবুল হলো, আর এক ভাইয়ের হলো না। ঘটনা আলোচনা বিস্তারিত নয়। এক ভাইয়ের হলো, আর এক ভাইয়ের, এখন যে ভাইয়ের কুরবানি কবুল হলো না, এই ভাই এখন বলছে, লাআকতুলান্নাকা, অবশ্যই তোমাকে জবহ করবো, হত্যা করবো। মানে ওর মান সম্মানের হানি হয়ে গেল, হিংসা ভরে খুব উত্তপ্ত হয়ে উঠলো, না, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। এখন এমনি তো রেগে আছে, ভাইয়ের হিংসা হয়ে গেছে, আমার কুরবানি কবুল হলো না। এখন মুখের ওপরে হাবিল বলে দিল কাবিলকে, ভাই, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিনের কুরবানি আল্লাহ কবুল করেন, অন্য কারো কবুল করেন? হ্যাঁ, মুত্তাকিনের কবুল করে। আর মুত্তাকিন কি? সূরা বাকারা আপনি প্রথম দিকে পাবেন মুত্তাকিনের পাঁচটি গুণ, তার মধ্যে একটি গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, জীবনের সর্বক্ষেত্রে নামাজ কায়েম করে। আপনি ফজরের নামাজ পড়েছেন? পড়েননি। ঈদের নামাজ পড়ে কুরবানি দিবেন, জোহর থেকে নামাজ ধরবেন, নাহলে আপনার কুরবানি কবুল হবে না। আজকে তওবা করেন, আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন।